হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেশে কিংবা দেশের বাহিরে যে যেখান থেকেই দেখছেন সবাইকে Afra's Ammie ইউটিউব চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকের নতুন ডিজাইন আপনাদের সাথে শুরু করছি। আশা করছি সবার কাছে এই ডিজাইনটা খুব ভালো লাগবে। আমি এখানে জলপাই কালারের একটি বেবি ড্রেস মেক করেছি, আর এই বেবি ড্রেসটাতে সম্পূর্ণভাবে কাথা স্টিচ দিয়ে করার চেষ্টা করেছি এবং করেছিও আলহামদুলিল্লাহ। কাজটা অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। আর কাজটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আসলে কাজটা কতটা সুন্দর হয়েছে, কতটা সুন্দর আসলে লাগছিল। সত্যি বলতে কাজটা শুরু করার সময় আমি নিজেও ভাবিনি যে কাজটা আসলে এতটা সুন্দর হবে বা দেখতে আসলে এটা এত কিউট হবে, আমার নিজেরও ধারণার বাহিরে ছিল। কারণ কাথা স্টিচ দিয়ে যে আসলে বেবি ড্রেসে কাজ করা যায় এটা মানে আমার চিন্তার বাহিরে ছিল। আপনারা হয়তো দেখেছেন বা দেখে থাকবেন, কিন্তু সত্যি বলতে আমি কখনো কাথা স্টিচ দিয়ে বেবি ড্রেস মানে বেবি ড্রেসে কাথা স্টিচ দিয়ে কাজ করা আমি কখনো দেখিনি। আমার নিজের কাজটাই আমার কাছে একদম প্রথম, আর আমার কাছে অসম্ভব ভালো লাগছিল। কারণ আমরা ন্যাচারালি মানে স্বাভাবিকভাবেই যেটা দেখি সেটা হচ্ছে ওয়ান পিস বা টু পিসে, তাও বড়দের জামার ক্ষেত্রে আসলে আমরা কাথা স্টিচের কাজগুলো বেশি দেখতে পাই। ছোটদের জামায় বা এই ধরনের বেবি ড্রেসে কাথা স্টিচ দিয়ে কাজ <laughs> আমার চোখে সত্যি বলতে কখনো পড়েনি। তো বাকির বিবেচনাটা আপনাদের, যে আপনাদের কাছে আসলে কেমন লাগছে, কিন্তু বিশ্বাস করেন আমার কাছে অসম্ভব সুন্দর লাগছে, অসম্ভব সুন্দর, বলার বাহিরে। এতটা ভালো লেগেছে কাজটা করার পরে, মানে ফুল লতা পাতার এই কাজগুলো তোলার পরে যে কাজটা এত সুন্দর লাগছে, যা বলার <laughs> ভাষাই আমার নেই। আমি এখানে খুব স্বাভাবিকভাবেই কাথা স্টিচগুলো দিয়েছি, মানে কোনো সিরিয়াল মেনটেন করিনি সত্যি বলতে। শুধু এইটুকু খেয়াল রেখেছি যে মানে দুইটা স্টিচের মাঝখানে গ্যাপটা যেন একটু কম থাকে, ফাঁকা জায়গাটা একটু কম রাখার চেষ্টা করেছি। সুতা মানে যতটুকু সেলাই করেছি ততটুকু সুতা দিয়েই ফিল আপ করার চেষ্টা করেছি, ব্যাস এতটুকুই। আর কোনো সিরিয়াল মেনটেন বা অন্যান্য কাঁথা স্টিচে যেমন দেখা যায় যে মানে একটা প্যাটার্ন হিসেবে কাজ করা, সেই কাজটা আমি এখানে করিনি। টোটালি একদম নিজের মতো করে এলোমেলোভাবেই কাথা স্টিচটা করা। তো তাতেই মোটামুটি ভালো লাগছে। আর সব থেকে বেশি আকর্ষণীয় আমার কাছে মনে হয়েছে যে এই হোয়াইট কালারের যে বর্ডারগুলো আমি দিয়েছি, মানে প্রত্যেকটা ফুল, পাতা বা কলিতে যে বর্ডারটা আমি করেছি, এটাতেই আসলে বেশি আকর্ষণীয় করে তুলেছে কাজটা। তো আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য এই কাথা স্টিচের একটা বেবি ড্রেস তৈরি করে দেখতে পারেন, আসলে কেমন লাগছে। আশা করছি নিরাশ হবেন না, কারণ স্টিচটা আসলেই সুন্দর আর করার পরে কাজটাও অসম্ভব রকম সুন্দরই লাগে। 6 থেকে 7 বছরের বাচ্চাদের মেজারমেন্ট অনুযায়ী এই ড্রেসটা মেক করা। ড্রেসটাতে ঘটি হাতা ইউজ করেছিলাম, আর বুকের অংশের শুধুমাত্র বড় ফুলটাতেই আমি এই মেরুন কালারটা ইউজ করেছি। আর পাতাতে দেখতেই পাচ্ছেন যে এটা কিন্তু গ্রিন না, এটা একদম লাইট কি বলে টিয়া কালার, যেটা টিয়া কালার। আর কড়িগুলো করেছি একদম লাইট ক্রিম কালার দিয়ে। আর ছোট ছোট যে ফুলগুলো দেখতে পাচ্ছেন ওগুলো একদম মানে হালকা গোলাপি কালার, একদম লাইট পিঙ্ক কালারের কম্বিনেশনে আসলে সম্পূর্ণ কাজ করা। আর সম্পূর্ণ জমিনে ছিটানো 3-4টে কালারের ফুল দিয়ে কাজ করা হয়েছে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে যাবেন, আর অবশ্যই একটা লাইক করতে আর ড্রেসটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।